হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি মোগলাই বানাচ্ছি, তো তোমাদের সাথে শেয়ার করছি আমি কী করে মোগলাই বানাচ্ছি। চলো।
তো দেখো এখানে আমি ময়দাটাকে ভালো করে ময়ম দিয়ে ইস্ট দিয়ে একটুখানি অনেকক্ষণ আগে মেখে রেখে দিয়েছি তিরিশ মিনিট মতো। তো এখন এটা মোটামুটি সফট একটা ডোতে হয়ে গেছে। আর এখানে আমি সব রেডি করছি বেলার জন্য। তরকারিটা আমি আগেই করতে বসিয়ে দিয়েছি, আর তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো তোমাদের সাথে পরে কখনো তরকারিটার রেসিপি শেয়ার করব। আর এখানে দেখো আমি লেচি কেটে নিয়েছি একটু বড় বড় পরিমাণের। আর আমার কাছে ব্রেড ক্রামস ছিল না, তাই আমি টোস্ট বিস্কুটটাকে গুঁড়ো করে নিয়েছি, ডিম ফেটিয়ে নিয়েছি, একটু হালকা মশলা দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। দেন এটাকে মিক্স করে নেব পুরের জন্য, ঠিক আছে? তো চলো এবার আমি দেখাই। তো আমি এবার ভালো করে লেচিগুলোকে ইয়ে করে মেখে নেব। দেখো এখানে আমি একটু বড় পরিমাণে বেলেছি যাতে ফোল্ড করলে অসুবিধা না হয়। আর এটাকে আমি লম্বা লম্বি প্রথমে ফোল্ড করেছি, দেন এর মাঝখানে আমি যে পুরের মিশ্রণটা করে রেখেছিলাম ডিম দিয়ে, সেটাকে দিয়ে দেবো অল্প অল্প করে, ভালো করে কিছুটা বেশ পরিমাণ জায়গা জুড়ে। দেন তারপরে সাইডগুলোকে মুড়ে দেবো যাতে দেখতে মোগলাইয়ের শেপে হয়। হ্যাঁ, দোকানের মতো অত বড় বড় করিনি, একটু ছোট পরিমাণেই করেছি যেহেতু বাড়িতে খাবো, বাট চেষ্টা করেছি আর খেতেও খুব টেস্টি হবে বলে আমার মনে হচ্ছে। তো চলো আমি পুরটা দিয়ে নিই। ভালো করে বেশ প্রচুর পরিমাণ দিয়ে সাইডগুলো এবার মুড়ে দিয়ে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। দেখো একটু লম্বাটে হয়েছে, পুরো চৌকো হয়নি। আর ভাজার পর এরকম দেখতে হচ্ছিলো। তো আমি সবগুলো ভেজে নিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখালাম না। এইবারে তরকারিটা দিয়ে সুন্দর করে স্যালাড, মানে শসা আর পেঁয়াজ কুচিয়ে মোগলাইগুলোকে ছোটো ছোটো করে সুন্দর করে কেটে তরকারি দিয়ে সার্ভ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। টাটা।